নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি আইটিসি রয়্যালে এবং আজকে কিন্তু এই পাঁচতারা হোটেলে হয়ে গেল মোহামেডানের আসন্ন ISL মরশুমের নতুন জার্সি লঞ্চ। অবশ্য জার্সিটা আপনারা দেখেছিলেন যখন কেরালায় তারা প্রীতি ম্যাচ খেলতে গেছিল, কিন্তু অবশ্যই জার্সিটার প্রশংসা করতে হবে। একটা চমৎকার ডিজাইনের জার্সি কিন্তু এবার আনলো mohammedan sporting club এবং তাদের অভিষেক ISL মরশুমে কিন্তু এই জার্সি পরেই মাতাবে তারা। এবং আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহামেডানের কার্যকরী কমিটির সমস্ত কর্তারা, যার মধ্যে ছিলেন সভাপতি আমিরুদ্দিন ববি, কার্যকরী সভাপতি মোহাম্মদ কামারুদ্দিন সহ সমস্ত কর্তারা উপস্থিত ছিলেন। শ্রাচি স্পোর্টসের কর্তারা, শ্রাচি স্পোর্টসের রাহুল টোডি থেকে তমাল ঘোষাল সকলেই উপস্থিত ছিলেন এবং বাংকার হিলে দীপক কুমার সিং তার উপস্থিত থাকার কথা থাকলেও তিনি পরিবারের কারণে আসতে পারেননি। এবং এই দিনের অনুষ্ঠানে কিন্তু উপস্থিত ছিলেন মোহামেডানের রিজার্ভ দল এবং সিনিয়র দলের ফুটবলার এবং কোচেরা, এবং তাদেরকে নিয়েই কিন্তু এই জার্সি লঞ্চটা করা হয়। এবং পাশাপাশি আসন্ন কন্যাশ্রী কাপ এবং আইএফএ মহিলাদের আইএফএ শিল্ডের জন্য যে মোহামেডান দল তৈরি করবে তারও একটা কিন্তু ঘোষণা হয়ে গেল। চারজন ফুটবলারকে এদিন ইন্ট্রোডিউস করানো হলো নতুন জার্সিতে। তো চলুন দেখে নিই এই অনুষ্ঠানে কিছু বিশেষ মুহূর্ত।
কোচের জন্য হাততালি কিন্তু আরো অনেক বেশি আওয়াজ। রিজার্ভ টিমকে একটু মঞ্চে আসতে।
Imran Mehdia, A Valeria Das is not here, but will be here.
আমি মিডিয়ার বন্ধুদের অনুরোধ করছি একটু ওয়েট করে যান, কোচ কিছু।
हमने एक गुस्ताखी की है, हम इसमें एक वर्ड और ऐड करना चाहते हैं, आपका अगर साथ मिले तो। शान शान mohammedan, दिल शान ईमान, हम तीनों से mohammedan हैं।
ভাস্কর গাঙ্গুলি, বহুজনদের পরিবার।
তার জন্য আমি করলেন আমিরুদ্দিন ববি, আপনি you have changed the landscape of Mohammedan Sporting Club.
Mohammedan Sporting Club up down up down up down হয়ে আজকে ISL আমরা যুক্ত করে পেরেছি। আজকে আমরা প্রেসিডেন্ট রয়েছি, সেক্রেটারি রয়েছি, কমিটি মেম্বার রয়েছি, নতুন নতুন অনেক লোকজন আসবে। কালকে আমরা থাকতে পারবো না, কিন্তু ক্লাব, এই mohammedan sporting club আছে, ছিল, থাকছে আর আগামীকাল থাকবে। কিন্তু আমরা থাকবো কি থাকবো না সেটা একটা ব্যাপার।
এদিকে বিশেষ দিনে শ্রাচী স্পোর্টসের কর্তা রাহুল ডোরির জন্মদিন উদযাপন করা হয়, আর তার উপলক্ষে mohammedan ক্লাবের কর্মকর্তা সহ mohammedan ফ্যান্স ক্লাবের অসংখ্য সদস্য ও সমর্থকরা এসে তাকে সম্বর্ধনা জানান।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।